আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে আসলাম রাজশাহীর একদম জনপ্রিয় একটা আলুর ঘাটির রেসিপি। আর এই আলুর ঘাটিটা মাংস দিয়েও রান্না করা হয়, ডিম দিয়েও রান্না করা হয় এবং মাছের মাথা দিয়েও রান্না করা হয়। তো আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে এই রেসিপিটা রান্না করে দেখাবো আপনাদের। আর এটা খেতে এত দুর্দান্ত স্বাদের হয়, এক কথায় আঙ্গুল চেটে খাবার মতো একটা রেসিপি। রাজশাহী অঞ্চলে যে কোনো অনুষ্ঠান, যে কোনো আয়োজনে কিন্তু এই আলুর ঘাটিটা রান্না করা হয়। আপনার ঘরে যদি যে কোনো মাছের একটা মাথা থাকে, সেই মাথাটা দিয়ে কিন্তু এই মজার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই নতুন নতুন রেসিপি দেখতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কাতলা মাছের মাথা দিয়ে আলুর এই ঘন্ট বা ঘাটিটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। আর এই মাথাটা কেউই খেতে চায় না, এটা ফ্রিজে গড়াগড়ি খাচ্ছিল, তো এটাই আজকে কাজে লাগিয়ে নিব। আর এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে পারে কিন্তু আস্ত মাথাটা দিয়েও করে নিতে পারেন। এটা আস্ত রেখেছি যেহেতু আমি ভিডিও বানাবো সেই জন্য একটু প্রেজেন্টেশনের জন্য। আর বাকি অর্ধেকটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমার আম্মুকে দেখতাম যে আস্ত মাথাটাই দিয়ে একদম ভেঙে ভেঙে একদম এই আলুর ঘন্টর সাথে বা আলুর ভাঙ্গার সাথে মিশিয়ে দিত। তো আমি হলো এটা একটু ছোট ছোট টুকরো করে কেটে নিলাম যে এটা খাওয়ার সুবিধার্থে। খাওয়ার সময়তে কাটাগুলো পড়লে খুবই সমস্যা হয়, তো এরকম ছোট ছোট করে কেটে নিয়ে যদি হলো রান্না করা যায় তাহলে পারে কিন্তু আলুর ঘন্ট বা আলুর ভাঙ্গার মধ্যে কোনো রকমের কাটা থাকে না। পরিষ্কার করে ধুয়ে এটার পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি সামান্য একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু পানির সাথে মিশিয়ে নিয়ে তারপর এই যে মাছের মাথার টুকরোগুলো এবং মাছের মাথার অর্ধেকটা যে আছে এটার সাথে খুব ভালোভাবে একদম মাখিয়ে নিব কচলিয়ে কচলিয়ে। আর মাখিয়ে নিয়েই এটা রেডি করে নিব ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপর এখানে আমি মাছের মাথা যে অর্ধেকটা ছিল সেটা দিলাম আর ছোট ছোট পিসগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আর এভাবে দিয়েই হলো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এক পিসটা মাছের মাথাটা ভেজে নিব। আমি এখানে মাছের মাথাটা ভেজে নিয়ে রান্না করছি, আপনারা চাইলে পারে কিন্তু কাঁচা মাছের মাথাটা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম, দিয়ে অপর পিসটাও ঠিক সেম একইভাবে ভেজে নিব। মাছের মাথাটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি আর এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে সব উঠিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি আলুর ঘাটি বা এই ঘন্টতে বা ভাঙ্গাতে তেল মশলা পেঁয়াজ একটু বেশি করে দিতে হয়। তো এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে এক বাটি আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। এটাকে ভেজে নিব। আর এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে রাখবো পরে ব্যবহারের জন্য। 7-8টা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, সেই কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় ভেজে নিলাম। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে কিছু সময় কষিয়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাবার পর এখানে আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আরেকটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আর এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এটার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আরও একটু পানি দিয়ে দিলাম। এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দুটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, 4টা এলাচ দিয়ে দিলাম, 2 টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এখানে আমি গোটা গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, সেজন্য শেষে অ্যাড করেছি। আপনারা কিন্তু যখন পেঁয়াজটা ভাজবেন তখনই এই গোটা গরম মশলাটা অ্যাড করে দিবেন। সব কিছু দেওয়ার পর এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে আর একদম মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এখন এখানে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। যে মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম সেই মাছের মাথাটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে মিডিয়াম আঁচে রেখে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এক পাশ সুন্দরভাবে কষানো হয়ে গেলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবার সব সাইডে ভালোভাবে কষিয়ে নিব। মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছোট ছোট পিসগুলো আমি উঠিয়ে সাইডে রেখে দিব। বড় মাথার অংশটা আরেকটু কষিয়ে নিব। এটা কষানো হতে থাক। আর এদিকে আমি হলো 4টা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন আলুগুলো খুব গরম আছে, তো আস্তে আস্তে এটার খোসাগুলো ছাড়িয়ে নিব। এখন হাত দিয়ে আলুগুলোকে এভাবে ভেঙে ছোট ছোট টুকরোর মতো করে নিব, ম্যাশ করে নিব। আলুটা এত গরম আছে আমি ধরতে পারছি না, তো চামচ দিয়ে এটাকে আমি একটু ম্যাশ করে নিলাম।
এমনভাবে ম্যাশ করতে হবে একটু গোটা গোটা থাকবে আর কিছু অংশ একদম ম্যাশ করে নিতে হবে। আর সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে একটু হাত দিয়ে কচলিয়ে এটা করে নিব। তো পানি দিয়ে মাখিয়ে এটা রেডি করে নিয়েছি। এখন এটা হলো আমি সাইডে রেখে দিলাম। মাছের মাথার বড় অংশটা যে কষানোর জন্য রেখেছিলাম সেই মাথাটাও একটু উঠিয়ে নিলাম, নিয়ে ম্যাশ করা আলুটা এখানে দিয়ে দিলাম। তারপর আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে কিছু সময় কষিয়ে নিব। আর কষানোর সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে রাখতে হবে। তো একদম ভালো মতো এটা কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। দিয়ে এটাকে হলো ভালো মতো বলক তুলে নিব। তো আমি টেস্ট করে দেখলাম লবণটা একটু কম আছে, হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। তো এটা খুব ভালো মতো বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন চুলার আঁচটা একদম লো আঁচ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন একদম খুব ভালো মতো এটা রান্না হয়ে গেছে। আর হলো এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এখানে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর হলো কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে মাছের মাথাটা যে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছের মাথাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখানে আমি আস্ত কয়েকটা লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ মুহূর্তে এরকম কাঁচামরিচ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে কিছু সময় রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা একদম আলুর ঘাটি ভাঙ্গা বলেন বা ঘন্ট বলেন সেটা একদম রেডি হয়ে গেছে। তো এটা একটা প্লেটে আমি সার্ভ করে দিলাম। আজকে এটা আর হলো মাছ রান্না করেছিলাম, কিন্তু মাছ কেউ খায় না, এই আলুর ঘাটি বা এই ঘন্ট বা ভাঙ্গাটা দিয়েই সবাই ভাত খেয়েছে। আর যখনই আলুর কিছু খেতে ইচ্ছে করবে না তখন এভাবে আপনি আলুর ঘাটিটা রান্না করে নিতে পারেন। আর এটা হলো রাজশাহী অঞ্চলের একদম জনপ্রিয় একটা আলুর ঘাটির রেসিপি। রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি রেসিপিটা পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।